আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রোমিনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের পেজ থেকে দেখবেন তারা আমাদের পেজটা কি করবেন, লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আজ আপনাদেরকে পূজা উপলক্ষে শাড়ি দেখাবো। তার আগে আমার শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, চার বাই তেরো নাম্বার শপ এবং দুই বাই ছিয়াত্তর নাম্বার শপ। যারা শাড়ি নেবেন তারা দুই বাই ছিয়াত্তর নাম্বার শপে চলে যাবেন। দুই বাই ছিয়াত্তর নাম্বার শপে আমাদের শাড়ি অ্যাভেলেবেল। আর যারা রেডিমেড ড্রেস নেবেন তারা চলে আসবেন কোথায়, চার বাই তেরোতে। যাই হোক, পূজা উপলক্ষে শাড়িগুলি দেখাবো। যাদের শাড়ি প্রয়োজন ঝটপট অর্ডার করে ফেলবেন। কিভাবে অর্ডার করবেন লাইভের ভেতর, ভিডিওর ভেতর তো বলেই দিব, সঙ্গে থাকতে লাগেন নাকি? এটা কি চেনা যায়? এটা কিন্তু টিপ শাড়ি। টিপ শাড়ি আমাদের যশোর বুটিক্সের একটা ভাইরাল শাড়ি এটা, তাই না? টিপ শাড়িটার ক্যাটাগরি হচ্ছে যে কালারের শাড়ি ওই কালারেরই আপনার অ্যাপ্লিকটা করা হয়। বেশিরভাগ হালকা লাইট ডিপ হতে পারে, আবার সেমও হতে পারে, কাপড় যেরকম পাওয়া যায়। প্রত্যেকটার ওপর একটা করে সিকোয়েন্স আছে, দেখেন প্রত্যেকটার ওপর একটা করে সিকোয়েন্স আছে। আর এখানে এরকম কুরুশ করে দিয়ে, আঁচলটা কুরুশ করে দিয়ে সুন্দর একটা বল করে দেওয়া আছে। এরকম পাড়ের কাছেও সুন্দর করে কুরুশ করে দেওয়া আছে, ঠিক আছে। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে শাড়িটার ভেতর কিন্তু কোনো এলোমেলোভাবে বসানো না, একটা বরফি স্টাইলে করে শাড়িটার ভেতর অ্যাপ্লিকগুলি বসানো। একটু খেয়াল করে দেখেন শাড়িটার ওপর ভেতর অ্যাপ্লিকগুলি বসানো। আর তার ভিতরে আরেকটা কথা বলি, আমি যে শাড়িটা পরে আছি এটা কিন্তু রাসিকা সিল্ক। এই শাড়িটাও যদি কেউ নিতে চান নক করবেন, এ খুবই রিজনেবল প্রাইসে। এই ধরনের শাড়িগুলি সেম কালার হবে না, ভ্যারাইটিস কালার আছে। আপনারা বললে আমরা এই শাড়িটারও কি দিয়ে দিব, এই শাড়িটারও আপনাদেরকে পিকচার দিয়ে দিব যদি নিতে চান। খুবই রিজনেবল ভেতরে, মানে ধারণাই করতে পারবে না যে তো এটা কত লেস প্রাইসে Jessore Boutiques দিতে পারে। এমনি বাইরের দোকান থেকে কিনতে গেলে যে দামই পড়ুক না কেন, আমি কিন্তু আপনাদেরকে খুবই রিজনেবলে দিব। এটা শুধু অনলাইনেই পাবেন, যারা অনলাইনে অর্ডার করবেন অনলাইনে পাবেন। তবে যদি কারোর শাড়ি দেখে পছন্দ না হয় ব্যাক করে দিতে পারবেন। আমি আশা রাখি কারোর প্রাইস এবং কাপড়ের কোয়ালিটি দেখে কেউ অপছন্দ করবেন না ইনশাল্লাহ। যাই হোক, এখন টিপ শাড়ি দেখাই দেই। টিপ শাড়ি এটা হচ্ছে কি কালার, বাঙ্গি কালারের টিপ শাড়ি। পুরো শাড়ির আঁচলটা এরকম থাকবে। তারপর তারপর কি থাকবে, যে অংশটা ঘোরাবেন সেই অংশটা পর্যন্ত এরকম আড়াই হাত বোর পর্যন্ত এরকম ডিজাইন করা থাকবে। তারপরে হচ্ছে নিচের অংশটা আমি একটা শাড়ি খুব সুন্দর করে খুলে দেখাই দিচ্ছি। এই যে নিচের অংশটা পাড়ের হাফ পোর্শন থেকে এবং নিচের পাড় কিন্তু এটা কুরুশ করা, আড়াই হাতের পরে সব পুরোটাই নিচের অংশে এরকম করে কাজ করে দেওয়া থাকবে। যারা এই শাড়িটা নেবেন, এবার আমি বলে দিই কিভাবে অর্ডার করবেন। এই শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা ঠিক এইভাবে যখন ধরছি তখন স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার দাম কি থাকছে? এটার দাম থাকছে আগের রেটই থাকছে বাইশশো টাকা, কোনো বাড়তি দাম নাই। যশোর বুটিক্সে তো সহজে দাম বাড়ানো হয় না। বাইশশো টাকা এটার দাম থাকছে বাইশশো টাকা। ঝটপট অর্ডার করে দিবেন, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার দাম থাকছে বাইশশো টাকা। আর যারা ঢাকার ভেতর নেবেন তারা আশি টাকা চার্জ দিবেন, যারা ঢাকার বাইরে নেবেন তারা চার্জ দিবেন কত? তারা চার্জ দিবেন দেড়শো টাকা, কিন্তু আমাকে চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। এতটুকু শুধু আমাদের কি যাওয়া। আর যাওয়ার পরে যদি কোনো কারণে আপনার শাড়ি ভালো না লাগে, অনলাইনে যাওয়ার পরে শাড়ি যদি ভালো না লাগে আপনারা ব্যাক করে দিবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন।
আপনারা ব্যাক করতে হবে, ডেলিভারি ম্যানের সামনে আপনাকে শাড়িটা খুলতে হবে এবং ভালো না লাগলে ওনার সামনে আপনাকে প্যাক করে দিতে হবে।
আমার যশোর বুটিক্সের সবাই কোথায় চলে গেল? আমি আজকে গল্প করতে আসছি।
রুমে নিয়ে গিয়ে হবে না এটা, তখন কিন্তু আর আপনাদের কাছ থেকে এক্সচেঞ্জ নিবে না, এটাও বলে দিলাম।
আমি তো সব ভিডিও করে করে ছেড়ে দেই, আমার লাইভে আসা হয় না।
রুমে নিয়ে গিয়ে কোনো এক্সচেঞ্জ দিবে না।
এটার জন্য আজকে কি করছি, চলে
আপনারা অবশ্যই অবশ্যই কি করবেন, অবশ্যই অবশ্যই এই শাড়িটা যারা নেবেন আপনার ডেলিভারি ম্যানের সামনে নেবেন। এই শাড়িটা যারা নেবেন তারা অবশ্যই এটা স্ক্রিনশট দিবেন। গোলাপি কালার এই শাড়িটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন। সেম শাড়ি, জাস্ট এখন খালি শুধু আমি কালারগুলি দেখাই দিব। আর যারা আমাদের শপে এসে নিতে চান তারা সরাসরি শপে চলে আসবেন। শপে আসলে কি হবে, শপে আসলে আপনারা দেখে আপনাদের কোনো শঙ্কা যদি থাকে যে আসলে কাপড়টা ভালো হবে কিনা, যশোর বুটিক্সের শাড়ির তো শাড়ি কেন যে কোনো প্রোডাক্টের যেভাবে বলে দেওয়া হবে ঠিক ওইভাবেই পেয়ে যাবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এবার দেখাবো একটা লাইট লেমন কালারের। আমি একটা শাড়ি সুন্দর করে খুলে দেখাই দিছি, এখন শুধু আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ার জন্য আমি কালারগুলি দেখাবো, কারণ এই শাড়িগুলি সব একই স্টাইলের, ঠিক আছে, একই ডিজাইনের। এটার জন্য আমি এখন শুধু শাড়ির ভাঁজগুলি খুলে খুলে আপনাদের স্ক্রিনশট দেওয়ার কি করব। আবার আমাদের তো সমস্যা আছে, আমরা যদি বেশি লং হয় ভিডিও আমরা দেখতে চাই না, এই জন্য আমারও শর্ট প্রসেস যে আমি শর্ট করে দেখাই দিলাম, আপনারা শর্টকাটে কি করবেন, শর্টকাটে আপনারাও দেখে স্ক্রিনশট দিবেন, নাহলে যখনই লং ভিডিও দেখা হবে তখন ভিডিও টেনে টেনে দেখাবে, ভিডিও টেনে টেনে দেখা হলে তখন দাম বা কিভাবে অর্ডার করা হয় এটা বোঝা যায় না। তখন কি বলা হয়, এটার দাম কত, এটা কিভাবে নিব, এই প্রশ্নগুলো তখন করা হয়। আর যারা আমাকে নক করতে চান, আমাদের টাইটেলে যে নাম্বারটা দেওয়া থাকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, ওই নাম্বারের হোয়াটসঅ্যাপে নক করবেন। পেজ থেকে যারা দেখবেন ওখানে হোয়াটসঅ্যাপের আপনার বাটন দেওয়া থাকে। আর যারা ইউটিউব থেকে অর্ডার করবেন তারা কি করবেন, তারা আমাদের যে নাম্বারটা টাইটেলে দেওয়া থাকে ওই নাম্বারের ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, যা মন চায় ওখানে লিখবেন। ইউটিউবে অনেকে মেসেজ করেন, মেসেজগুলি অনেক সময় খেয়াল করা হয় না। এই কমলা কালারটা কিন্তু অনেক সুন্দর, কমলা কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর। দেখেন, এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আর এই শাড়িগুলি পরে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন এবং যে কোনো ধরনের প্রোগ্রামে যেতে পারবেন। হ্যাঁ, হেভি গর্জিয়াস প্রোগ্রামে যেতে পারবেন, তবে আপনার অর্ডিনারি যে প্রোগ্রামগুলি আছে প্রত্যেকটাতে পরে যাবেন। আশা রাখি অন্যদের থেকে আপনাকে একটু অন্যরকম গ্লেজ দিবে। এই শাড়িগুলি পরলে মানে মনে হয় একটা সিম্পল শাড়ি, কিন্তু পরার পরে গ্রাফিটিটাই থাকে আলাদা, অনেক সুন্দর। এই কালারের শাড়িটা যারা নিতে চাচ্ছেন, টিয়া কালারের শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এই শাড়িটা আমার আছে, এই শাড়িটা আমার আছে। এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন। শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা পরলেই, একদম প্রত্যেকটা পরলেই অসাম লাগবে। দেখেন শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। প্রত্যেকটারই দাম থাকছে বাইশশো টাকা করে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।